আচ্ছা, এই বিষয়টা হলো আমাদের ইয়ার প্রশ্নপত্রের যে সিস্টেম, আমরা ম্যাজিস্ট্রেট পাঠায় বিজি প্রেস থেকে নিয়ে আসি ট্রেজারিতে। ট্রেজারি থেকে আমরা এটা সংরক্ষণ করে সকল উপজেলার কেন্দ্র সচিবকে ডাকি, ডেকে কেন্দ্র সচিবদের কাছে আমরা ট্রাঙ্কের সংখ্যা সহ প্রশ্নপত্র ঠিক আছে কিনা চেক করে ট্রাঙ্কটা আবার সিলগালা করে সংশ্লিষ্ট ইউনো অথবা একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সংশ্লিষ্ট থানায় পাঠাই। সেই হিসেবে আমরা 4 তারিখে জুন মাসে, যেহেতু 5 তারিখ থেকে ছুটি, 3 তারিখে আমরা এটা আমাদের জেলার কাজটা শেষ করে সংশ্লিষ্ট উপজেলার থানাতে ওই কেন্দ্র সচিব সহ ম্যাজিস্ট্রেট সহ গিয়ে থানার লকারে রেখে দেয়।
জি।
ধামইরহাটেও একইভাবেই রাখা হয়েছে সিলগালা করে। তো উপজেলাতে যখন রাখে, উপজেলার কাজ হলো পরীক্ষা শুরুর এক সপ্তাহের মধ্যেই তারা আবার ওরা ট্রাঙ্কটা খোলে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কেন্দ্র সচিব এবং ট্যাগ অফিসার সহ থানার একজন লোক সহ খুলে কোন কোন সেন্টারের কতগুলো প্রশ্নপত্র দরকার সেই হিসাবে ওরা একটা বান্ডিল করে রাখে।
জি। জি।
প্রশ্ন খোলে না, খামগুলো খোলে। ধরেন যে এমএম ডিগ্রি কলেজ, এখানে ধরেন যে 2000 পরীক্ষার্থী আছে, 2000 প্রশ্নপত্র বাংলার আলাদা করে রাখলো, উপরে লিখে রাখে যে এমএম ডিগ্রি কলেজ।
হ্যাঁ, হ্যাঁ।
এইরকম করে যে যদি 5টা কেন্দ্র থাকে এক এক উপজেলায় 5টা কেন্দ্র ঠিক করে ফেলে। এইটা হচ্ছে উপজেলার সর্টিং কমিটির কাজ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা উপলক্ষে সেই দিন পরশু দিন হচ্ছে আপনার ধামইরহাটের প্রেসিডেন্ট সহ প্লাস ওখানকার যে ডিগ্রি কলেজের মূল কেন্দ্র সচিব সে সহ ট্যাগ অফিসার সহ খুলতে গেছে, গিয়ে দেখে যে তালাটা ভাঙ্গা।
আচ্ছা, আচ্ছা।
তালা ভাঙ্গা, তো তালা ভাঙ্গার পর যখন তারা এটা মানে ওপেন করা শুরু করছে, করে দেখে যে প্যাকেট মানে সবগুলো ইনট্যাকই আছে। তো মাপতে গিয়ে দেখে, গুনতে গিয়ে দেখে যে একটা প্যাকেট শর্ট, কারণ আমরা তো চালান একটা পাঠাই কোন ট্রাঙ্কে কয়টা আছে।
হ্যাঁ। জি।
তো তখন তারা আশঙ্কা, যেহেতু প্রথমেই খোলা দেখছে, দেখার পর তারা আশেপাশে ওই যে যেহেতু লকারটা অনেক অন্ধকার, ক্লামজি, অন্যান্য জিনিসপত্র আছে, হেলমেট টেলমেট আছে শুনেছি এরকম অপরিষ্কার, তারা ওটা আশেপাশে খুঁজতে গিয়ে দেখে যে ওই প্যাকেটের 50টা প্রশ্নই হচ্ছে বাইরে খোলা এলোমেলো ছড়ানো।
জি। আচ্ছা, আচ্ছা।
তো তখন তারা এটা আমাদেরকে ইয়ে করছে, লিখিতভাবে জানাইছে। লিখিতভাবে জানানোর পর আমি বোর্ডের কন্ট্রোলারের সাথে কথা বলেছি, বোর্ড চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আমাদের সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ পরিবেশন, আমাদের বিভাগীয় কমিশনার, আমাদের ক্যাবিনেট ডিভিশন, সবাইকে অবহিত করেছি এবং আমি একটা তদন্ত কমিটি গঠন করেছি। পুলিশও তাদের মতো ইন্সপেকশন করেছে, এসপি সাহেব নিজে ঘটনাস্থল পরিদর্শন করেছে, আমাদের একজন তদন্ত কমিটি তারাও কালকে ঘটনাস্থল পরিদর্শন করেছে, তার রিপোর্ট এখনো দেয়নি। আর বোর্ডের চেয়ারম্যানের কালকে তারা ভিজিট করবেন ঘটনাস্থল।
এই তদন্ত স্যার কারা করছে স্যার?
এটা কোনো বিষয় না, যেহেতু লম্বা সময় আছে। এটা হলো ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রের প্যাকেটটা এরকম হয়েছে, সো এটা এখন সময় আছে। আমার ধারণা যে প্রতি বছর এরকম সমস্যা হলে আমাদের বোর্ড থেকে প্রশ্ন রিপ্লেস করে, নতুন সেট দেয় অথবা নতুন করে প্রশ্নপত্র ছাপায় পরীক্ষা নেওয়া হয়।
আচ্ছা
এই হচ্ছে আমাদের স্ট্যাটাস। তবে এই ঘটনার সঙ্গে কে বা কারা দায়ী, কাদের গাফিলতির কারণটা হয়েছে, এটার জন্য তদন্ত কমিটির রিপোর্ট পেলে আমরা বলতে পারবো।
আচ্ছা, তদন্ত স্যার কারা করছে স্যার এখানে স্যার? মানে
তদন্ত আমি আমাদের ভাবে প্রশাসনিকভাবে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, জেলা শিক্ষা অফিসার এবং সংশ্লিষ্ট কেন্দ্র সচিব নিয়ে একটা কমিটি করে দিয়েছি। পুলিশ তাদের মতো করেছে। আমাদের ওখানে পুলিশের নিশ্চয়ই সার্কেলে, আমাদের সাথে সার্কেল এসপি আছে, ওখানে পত্নীতলা ধামইরহাট একটা সার্কেল এসপি আছে, সেও ওই কমিটির মেম্বার।
ও মানে তদন্ত কতদিনের মধ্যে রিপোর্টটা দিবে স্যার?
এই
দু একদিনের মধ্যে সময় দেওয়া হয়েছে স্যার?
উইদিন 3 ডেজ দিয়ে দিবে ইনশাল্লাহ। কারণ কালকে আবার এটা আসলে তদন্ত করে তো দায়ী ব্যক্তি চিহ্নিত করতে পারবো বা গাফিলতি চিহ্নিত করবো, কিন্তু মূল বিষয় হলো বোর্ডের চেয়ারম্যান সাহেব দেখবে, দেখে যদি মনে হয় যে তার এই প্রশ্ন পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ প্রশ্ন কিন্তু একটা মিসিং নাই, সবগুলো প্রশ্নই থানার ভিতরে ছিল,
জি।
সেক্ষেত্রে তারা নতুন প্রশ্নপত্র ইয়েতে, এটা বোর্ডের চেয়ারম্যান সিদ্ধান্ত দিবে। চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক, তারা কালকে আসতেছে।
আর স্যার যে ইতিহাসের যে সেটটি স্যার এই মুহূর্তে আমরা যে বলছিলেন যে ওখানে মানে পুরো সেট, এটা কি পরে আর কোথাও অনুসন্ধানে পাওয়া গেছে স্যার? সেটা নষ্ট হয়েছে বা
না না, 50টা প্রশ্ন ওখানেই ছিল, 50টা প্রশ্ন ওখানে ছিল, ওখানে ছিল, একটা প্রশ্ন মিসিং নাই।
ওখানে এলোমেলো ছিল, ছিঁড়ে ছিটিয়ে। ও, কিন্তু ছবিতে আমরা দেখছিলাম স্যার যে এলোমেলো ছিড়িয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো প্যাকেটটা খুলেছি, সে আর এক পাশে ছিঁড়ে ছুঁড়ে মারছে, মনে করেন ট্রাঙ্ক থেকে খুলে আমি দাঁত দিয়ে খুলে আমি ঢিল মারছি আরেক জায়গায়,
আচ্ছা আচ্ছা, এটা ছিল স্যার থানার ভিতরেই তো,
থানার লকারে।
লকারে ছিল। জি
থানার লকারে সবসময় প্রত্যেকটা থানার লকারে দেখবেন এখন প্রশ্নপত্র আছে, পাবলিক পরীক্ষার আগে প্রশ্নপত্র ওখানেই রাখা হয়।
হ্যাঁ। আচ্ছা, তো স্যার।
এবং পরীক্ষার দিন আমাদের ইউনো সহ গিয়া কেন্দ্র সচিব গিয়ে প্রশ্ন বের করে যে সেটের, আমাদের সেটের তো ইয়া মেসেজ আসে, মেসেজ দেখে সেই প্রশ্ন তারা সেই সেটের প্রশ্নটা নিয়ে পরীক্ষা দিতে যায়।
জি।